আপনার পোস্টে আপনি যখন কমেন্ট করবেন, আপনার কমেন্টটা কিভাবে উপরে থাকবে। Hello everyone, this is Abu Raihan Chowdhury Khurshid from Chittagong. এই কমেন্টটি কিভাবে করতে হয় সেটা জানার জন্য স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। ফেসবুকে আপনি যখন কোনো কমেন্ট করবেন কোনো পোস্টে, আপনার কমেন্টটা সবার উপরে থাকার জন্য আপনাকে একটা সেটিং অন করতে হবে। প্রথমে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করুন, এরপরে গিয়ারের মতো এটাতে ক্লিক করুন, স্ক্রল করে নিচে আসুন, এটাতে ক্লিক করতে হবে। এই যে এই সেটিংটা আপনাকে অন করতে হবে। এটা যদি অন করে রাখেন তাহলে আপনি কোনো পোস্টে আপনার পোস্টে কমেন্ট করলে সেটা উপরে থাকবে। ঠিক আছে, এই ধরনের আরও অনেক গুরুত্বপূর্ণ সেটিংস জানার জন্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।